আলাইকুম, this is Zara from Forever Tony. আজকে নিয়ে এসেছি ছোট বড় সবার জন্য বিউটিফুল কিছু গাউন কালেকশন। গাউন থাকছে, মিডি ফ্রক থাকছে, ছোট বড় সবার জন্য কিন্তু আজকে গাউন কালেকশন নিয়ে চলে এসেছি।
আমার ফোনটা দিও গো টুম্পা, আমার ফোনটা দাও।
কার কোনটা লাগবে? আমার পরা এই বিউটিফুল গাউনটাও কিন্তু আজকে লাইভে আমি দেখিয়ে দিব। ভেরি বিউটিফুল একটা ডিজাইনের গাউন কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। এটা ছাড়াও কিন্তু আরো অনেক বিউটিফুল বিউটিফুল কিছু ছোট বড় সবার জন্য কিন্তু গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন কাইন্ডলি প্লিজ কমেন্ট করে জানান আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, আমার সবকিছু ক্লিয়ার শো করছে কিনা। আজকে অনেক প্রিটি কিছু গাউন কালেকশন নিয়ে এসেছি আমার আপুদের জন্য। আমার যে ছোট আপুরা আছেন তাদের জন্য কিন্তু আজকে কিছু সুন্দর বিউটিফুল গাউন কালেকশন নিয়ে এসেছি। কারা কারা জয়েন করেছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, কাইন্ডলি একটু কমেন্ট করে জানান কারা কারা লাইভে জয়েন করে ফেলেছেন। সবাই লাইভে জয়েন করুন। অনেক প্রিটি কিছু গাউন কালেকশন নিয়ে চলে এসেছি। ফার্স্টেই দেখাবো প্রিটি একটা হোয়াইট, এটা কিন্তু মিডির মধ্যে আছে। এটা কিন্তু চাইলে আমার ছোট আপুরাও ক্যারি করতে পারেন, বড়রা সাইজ হলে ক্যারি করতে পারেন।
8 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য।
8 থেকে 12 বছরের বেবিদের জন্য একটা বেবি ফ্রক, ভেরি বিউটিফুল একটা বেবি ফ্রক আমার 8 থেকে 12 বছর বয়সী আপুরা ক্যারি করতে পারবেন। এটার স্লিভটা কিন্তু একটা ফ্লাফি স্লিভের মধ্যে থাকছে, এখানে কিন্তু কুচি করে ফ্লাফি একটা স্লিভের মধ্যে থাকছে। এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে বিউটিফুল ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হোয়াইটের মধ্যে খুবই কিউট একটা ফ্লোরাল প্রিন্টের একটা গাউন পেয়ে যাচ্ছে।
ওইটা ভালো লাগছে আপু, এটা মনে ভালো লাগছে। ওইটা কত প্রাইস আছে আপু?
এটা কিন্তু আমার 8 থেকে 10 বছর 12 বছর আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন। 8 বছরের বেবিরা থেকে 12 বছরের আপুরা পর্যন্ত কিন্তু ইজিলি এটা ক্যারি করতে পারবেন। এটার ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু পুরাটা সেম ফেব্রিক দেওয়া। ওয়েস্টের পার্টে কিন্তু ভেরি বিউটিফুল ভাবে একটা ফেব্রিকটা আলাদা করে অ্যাটাচ করে ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু নেক পোর্শনে কিন্তু আমরা ভেরি বিউটিফুল চারটা বাটন পেয়ে যাচ্ছে। বাটনটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, সিলভার কালার রাউন্ড করে কিন্তু এখানে ফেব্রিক অ্যাড করে ভেরি বিউটিফুল একটা বাটন, এই সেম ফেব্রিকটা কিন্তু অ্যাড করে সাথে সিলভার কালার রাউন্ড করে খুবই প্রিটি একটা বাটন পেয়ে যাচ্ছে। এটা কিন্তু ভি নেকের মধ্যে থাকছে, ভি নেকের মধ্যে থাকছে। ব্যাক পার্টটাতে আমরা ওয়েস্টার পার্টে একটা কুচি পেয়ে যাচ্ছে, এটা কিন্তু অ্যাডজাস্টেবল একটা কুচি পেয়ে যাচ্ছি।
ভেরি প্রিটি করে এখানে বাটন ওয়ার্ক করার, পুরা ড্রেসে কিন্তু প্রিন্টের উপর এমব্রয়ডারি ওয়ার্ক, ভেরি বিউটিফুল ভাবে পুরা ড্রেসের সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল ড্রেসটা সেম প্রিন্টের পেয়ে যাচ্ছেন। যে আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা কালারটা আছে পেস্ট কালারের উপরে। আগেরটা ছিল হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এটা আছে হোয়াইট অ্যান্ড পেস্ট কালারের একটা শেডে, লাইট একটা গ্রিন কালার শেড। পুরা ড্রেসটাই কিন্তু ভেরি বিউটিফুল ভাবে প্রিন্টের উপর সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা ওয়েস্টের পার্টে কিন্তু ভেরি বিউটিফুল ভাবে একটা এক্সট্রা করে ফেব্রিক অ্যাটাচ করা। ব্যাক পার্টে কিন্তু আমরা ইলাস্টিক পেয়ে যাচ্ছি, ব্যাক পার্ট ইলাস্টিক থাকছে। ফ্রন্ট পার্টটা কিন্তু নেক পোর্শনে ভেরি এক্সক্লুসিভ চারটা বাটন দেওয়া আছে। এটা কিন্তু ভি নেকের মধ্যে থাকছে। স্লিভটা থাকছে একটা ফ্লাফি স্লিভের মধ্যে, ফ্লাফি একটা স্লিভের মধ্যে থাকছে। 8 থেকে 12 বছরের আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন। Very beautiful front and back পার্টটা পুরোপুরি সেম থাকছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক পার্টটা সেম থাকছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা আছে একটা নুড কালারের মধ্যে, একটা হোয়াইট অ্যান্ড ব্রাউন নুড কালারের মধ্যে আছে, ব্রাউন একটা নুডের মধ্যে আছে।
কি ব্যাপার, কোনো ই দেখা যাচ্ছে না কেন? কোনো ভিউয়ার্স কি দেখা যাচ্ছে না?
ও মাই গড, কি প্রিটি একটা কালার। নেকটা থাকছে ভি নেকের মধ্যে, নেক পোর্শনে ভেরি বিউটিফুল চারটা বাটন অ্যাটাচ করা অ্যান্ড ওয়েস্টের পার্টে এক্সট্রা একটা ফেব্রিক দিয়ে ডিজাইন করা। ব্যাক পার্টে কিন্তু আমরা ইলাস্টিক দিয়ে কুচি পেয়ে যাচ্ছি, ইলাস্টিক অ্যাটাচ করে কুচি পেয়ে যাচ্ছি। স্লিভটা থাকছে এরকম ফ্লাফি স্লিভ থাকবে, ফ্লাফি একটা স্লিভ। ফুল ড্রেসে কিন্তু বিউটিফুল প্রিন্টের উপর আমরা একটা ভেরি বিউটিফুল একটা সুতার এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসে কিন্তু সেম ভাবে প্রিন্টের উপর সুতার এমব্রয়ডারি করা, ব্যাক এন্ড ফ্রন্ট পার্ট কিন্তু সেম এমব্রয়ডারি করা থাকছে, সেম প্রিন্ট থাকছে। এইটার তিনটা কালার, টোটাল তিনটা কালার আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এটা একটা গ্রিনের মধ্যে আছে, এটা একটা নুড ব্রাউনের মধ্যে আছে, আর এটা আছে একটা প্রিটি পিঙ্ক কালারের মধ্যে। আমার 8 থেকে 10 বছরের 12 বছরের আপুরা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। 8 থেকে 12 বছরের বেবিরা ইজিলি ক্যারি করতে পারবেন। প্রাইস কত?
প্রাইস কত? 3350।
3350 টাকা, 3350, 3350 টাকা। এত বিউটিফুল প্রিটি একটা সামার ফ্রেন্ডলি গাউন পেয়ে যাচ্ছেন মাত্র 3350 টাকা। কার কোন কালার লাগবে? তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল। কার কোন কালার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। কার কোন কালারটা লাগবে? ওকে, আমরা এবার নেক্সট একটা গাউনে চলে যাচ্ছি। এটা কি ছোট তাই?
এটাও কিন্তু আমার 8 বছর আপুরা থেকে 12 বছর আপুরা ইজিলি ক্যারি করতে পারবে। এটা স্লিভটা কিন্তু ভেরি বিউটিফুল একটা ক্লাসি একটা স্লিভের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে কিন্তু ডিজাইন করা। এটা স্লিভটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভটা কিন্তু খুবই প্রিটি একটা ডিজাইন করা থাকছে। এখানে কিন্তু একটা ফাঁকা পাচ্ছেন, এখানে কিন্তু ফাঁকা থাকছে এই ডিজাইনটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা কিন্তু ভেরি বিউটিফুল একটা লাইট গ্রিন কালারের মধ্যে আছে, লাইট একটা গ্রিন কালারের মধ্যে আছে। স্লিভটা আমি দেখিয়ে দিয়েছি, ভেরি প্রিটি একটা স্লিভ।
আপু একটু জোরে কথা বল, সাউন্ড কম, একটু লাউডলি কথা বল।
নেক পোর্শনে কিন্তু আমরা অনেক প্রিটি একটা স্টোনের কাজ করা বকলেস পেয়ে যাচ্ছি, স্টোনের কাজ করা একটা বকলেস পেয়ে যাচ্ছি, ডাবল পার্টের মতন করে আছে। এখানে কিন্তু ডাবল পার্ট করে কাজ করা, ভিতরে কিন্তু ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, ফোম সেট করা। এখানে কিন্তু খুব সুন্দর করে উপরের পোর্শন থেকে লোয়ার পোর্শনে ভেরি বিউটিফুল ভাবে এখানে কুচি করা, এন্ড এটা লোয়ার পার্টে কিন্তু পুরোটা কুচি করা। ভেরি কমফোর্টেবল একটা ফেব্রিক। ব্যাক সাইডে কিন্তু আমরা খুবই প্রিটি একটা বেল্ট পেয়ে যাচ্ছি। এই বেল্ট দিয়ে কিন্তু আপনারা সাইজ ওয়াইজ অ্যাটাচ করে নিতে পারবেন। এখানে কিন্তু উডেন একটা বকলেস দেওয়া, কি এক্সক্লুসিভ, কতটা ক্লাসি। এই বেল্ট কিন্তু আপনারা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে অ্যাটাচ করতে পারবেন, এটা কিন্তু খোলা যায়। Front part and back part পুরোটা সেম থাকছে। আমার 8 বছর থেকে 12 বছর আপুদের জন্য খুবই প্রিটি একটা ড্রেস, লাইট গ্রিন কালারের মধ্যে আছে। লাইট গ্রিনের মধ্যে খুবই বিউটিফুল ভাবে হোয়াইট কালার একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছে। ফুল ড্রেসের ব্যাক পার্ট এন্ড ফ্রন্ট পার্টে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমার ছোট আপুদের জন্য ড্রেস নিয়ে এসেছি। সবাই কিন্তু সার্চ করেন যে আমার ছোট আপুদের জন্য ড্রেস কই, ড্রেস কই। আজকে ফাইনালি ছোট আপুদের ড্রেসের লাইভ চলে আসলাম। কি প্রিটি একটা কালার প্রাইস। এটা কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে,
প্রাইসটা বলে দেন আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever.
আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু নুড একটা পিঙ্ক কালার, নুড একটা পিঙ্ক কালার। এটা নেক পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুল একটা স্টোন ওয়ার্ক করা বকলেস পেয়ে যাচ্ছেন। স্টোন ওয়ার্ক করা বকলেস, সাথে কিন্তু একটা প্রিটি হোয়াইট কালার বেল্ট থাকছে। বেল্টের বকলেসটা আছে উডেন একটা বকলেস, উডেন একটা বকলেসের মধ্যে পেয়ে যাবেন। উডেন একটা। শাহিদা খাতুন, আমি সানবীর সমান, আমার সাইজে কিছু দেখান আপু। এগুলো আপনি যদি সানবীর সমান হয়ে থাকেন প্রত্যেকটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, প্রত্যেকটা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা স্লিভটা কিন্তু অনেক কিউট একটা পোর্শন করা। স্লিভে এখানে কিন্তু একটা চাপা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্লাফি ডিজাইন করা, এরকম করে ফ্লাফি ডিজাইন করে এখানে একটা চাপা সিস্টেম করা। প্রিটি একটা স্লিভ পেয়ে যাচ্ছে। কালারটা জাস্ট ওয়াও, একদম নুড একটা পিচি পিঙ্ক কালারের ড্রেস। ফুল ড্রেসের মধ্যে কিন্তু very beautiful white colour print করা, হোয়াইট কালার প্রিন্ট করা একটা ভেরি বিউটিফুল বেল্ট পেয়ে যাচ্ছেন। বেল্টটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন।
আসসালামু আলাইকুম
দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি আবার।
ম্যাম, যেতে পারবো
এটা আছে নুড পিঙ্কের মধ্যে, এটা আছে লাইট গ্রিনের মধ্যে। নুড পিঙ্ক আর লাইট গ্রিন, কার কোনটা লাগবে জাস্ট একটা
হয়ে গেছে তিনটা, এটা হয়ে গেছে। তুমি একটু ভিতরে ফেলাও।
উঠাইতেছে না, একটু সামনেরটা খালি করে দাও।
স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্সে অর্ডার করে ফেলুন।
এখন চিপা চিপি করে রাখলে তুমি ভুলে যাবে সবাই।
প্রাইস কত?
4350।
4350 টাকা। ও ওয়াও, এত সুন্দর একটা বেবি গাউন। বেবি গাউনটা পেয়ে যাচ্ছেন 4350 টাকা। কার কোন কালারটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্সে আমার কনফার্ম করে ফেলুন। এবার দেখাবো একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এটা তো বড়রা পড়তে পারবে না,
না, ছোটরা।
36 পর্যন্ত বডি থার্টি
36 পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে? 36 পর্যন্ত বডি সাইজ, চাইলে ছোটরাও ক্যারি করতে পারবেন, বড়রা কিন্তু যাদের 36 পর্যন্ত বডি আছে তারা কিন্তু ক্যারি করতে পারবে। একজন আপু লিখেছেন 16 বছরের মেয়েদের জন্য আছে। হ্যাঁ আপু, এটা 16 বছরের মেয়েরা ইজিলি ক্যারি করতে পারবে। এই ব্লুটা দেখেন, 16 বছরের মেয়েরা ইজিলি ক্যারি করতে পারবে। ভেরি এক্সক্লুসিভ একটা গর্জিয়াস পার্টি ওয়্যার। এটা কিন্তু শাড়ির স্টাইলে আছে, শাড়ির আঁচলের স্টাইল করে এখানে অ্যাটাচ করে দেওয়া আছে। আপনাদের কিন্তু পুরাটা সেলাই করা, কোনো ভাঁজ করতে হবে না। একদম বিউটিফুল একটা ডার্ক ব্লুর মধ্যে এখানে কিন্তু গর্জিয়াস ভাবে কারচুপি ওয়ার্ক করা। ফুল ড্রেসের জাস্ট ওয়ার্কটা দেখেন কত বিউটিফুল ভাবে গোল্ডেন জারি সুতা দিয়ে ওয়ার্ক করা, এখানে স্টোন ওয়ার্ক পাচ্ছি। এই নেক পোর্শনটা কিন্তু পুরাটাই stone work. Oh my god, কতটা এক্সক্লুসিভ। এই সাইডের পোর্শনও কিন্তু ভেরি বিউটিফুল ভাবে গর্জিয়াস করে কারচুপি ওয়ার্ক করা, পুরাটা গোল্ডেন জারি সুতা দিয়ে ওয়ার্ক করা এন্ড স্টোন ওয়ার্ক করা, সাথে ছিটা ছিটা জারি সুতা এন্ড স্টোন ওয়ার্ক তো পাচ্ছেন, ছিটা ছিটা জারি সুতা এন্ড স্টোন ওয়ার্ক পাচ্ছেন। এখানে কিন্তু শাড়ির আঁচলটা উঠবে, এটা কিন্তু শাড়ির স্টাইলে আছে, শাড়ির আঁচলটা এইভাবে উঠবে, উঠে এখানে আপনারা কিন্তু সেফটি পিন দিয়ে অ্যাটাচ করে নিতে পারবেন। এই আঁচলের পোর্শনে কিন্তু খুব প্রিটি করে রাফেল করে কুচি করে দেওয়া, প্রিটি একটা রাফেল ডিজাইন করে কুচি করে দেওয়া আছে। প্রিটি একটা ব্যাক সাইডে কিন্তু আপনারা চেন পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডে চেন পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখি, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু ব্লু কালার একটা চোস পায়জামা বলে এগুলোকে, চোস পায়জামা স্টাইলের চাপা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, চাপা একটা লেগিং স্টাইলের প্যান্ট পেয়ে যাচ্ছেন। ভেরি বিউটিফুল একটা শাড়ি ডিজাইন। ও ওয়াও, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার। তিনটা পোর্শনে কুচি করে সেট করে দেওয়া, তিনটা পোর্শনে গোল্ডেন জারি সুতার লেস ওয়ার্ক করা, তিনটা পোর্শনে রাফেল করে কুচি করে দেওয়া। লোয়ার পোর্শনটা জাস্ট দেখেন কি এক্সক্লুসিভ ভাবে কাজ করা, পুরাটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা।
পুরাটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা, পুরাটা দেখেন, পুরাটা কিন্তু এখানে কারচুপি ওয়ার্ক করা, এখানে গোল্ডেন জারি সুতা দিয়ে ওয়ার্ক করা, এখানে স্টোন বসানো, এখানে ছিটা ছিটা করে জারি সুতা স্টোন ওয়ার্ক করা। পুরা লুকটা কিন্তু জাস্ট ওয়াও। এটা কিন্তু যাদের 36 পর্যন্ত বডি তারা সবাই ক্যারি করতে পারবেন, ছোট আপুরা ক্যারি করতে পারবেন এন্ড 36 বডি পর্যন্ত সবাই ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু বিউটিফুল একটা শাড়ির ডিজাইন করা, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। পুরা লুকটা জাস্ট আমি দেখিয়ে দিই, পুরা লুকটা জাস্ট দেখেন।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever.
এটা কিন্তু একটা শাড়ি স্টাইলের মধ্যে থাকছে, শাড়ি স্টাইলের মধ্যে থাকছে, পুরাটা অনেক প্রিটি।
দিতে পারবেন, সমস্যা নেই।
সাথে একটা প্যান্টের ফেব্রিক পেয়ে যাচ্ছি, প্যান্টটা পুরো রেডি করা থাকছে, ফুল রেডি একটা পার্টি গাউন, শাড়ি স্টাইলের এক্সক্লুসিভ পার্টি গাউনটা পেয়ে যাচ্ছেন কত?
5900।
5950 টাকা। এত রিজনেবল প্রাইসে একটা রেডিমেড শাড়ি গাউন পেয়ে যাচ্ছেন মাত্র 5950 টাকা। এক্সক্লুসিভ একটা রেডি শাড়ি গাউন পেয়ে যাচ্ছেন। কার কার লাগবে একদম রয়্যাল ব্লু কালার, ডার্ক একটা ব্লু কালার, কার কার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস করে ইনবক্স করে ফেলো। এটা কি সানভীর লাগবে রেডটা? সাহিদা খাতুন লিখেছেন আমার পরোটা কি সানভীর লাগবে? তাহলে আমারও লাগবে। হ্যাঁ আপু, এটা সানভীর হবে, এটা সানভীর হবে। আরো যারা প্লাস সাইজ তাদেরও হবে, আমার থেকে ছোট সাইজও হবে, সানভীর হবে আপু, এটা নিয়ে নেন। এবার দেখাবো গর্জিয়াস একটা প্রিটি সফট ইয়েলো কালার একটা পার্টি গাউন। এগুলা কিন্তু সব আমাদের পার্টি কালেকশন। নেক, এটি ও না, নেক পোর্শনটা জাস্ট দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে এখানে কাজ করা, পিটানো ভাবে stone work and embroidery work পেয়ে যাচ্ছি। গোল্ডেন জারি সুতার ওয়ার্ক, কারদানা ওয়ার্ক, স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ফুল নেক পোর্শনটা কতটা গর্জিয়াস করে এক্সক্লুসিভ ভাবে ওয়ার্ক করা। এটা ফ্রন্ট পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুল আমরা স্টোন বাটন পেয়ে যাচ্ছি। এটা কিন্তু normal button, stone button, exclusive stone একটা বাটন। দুই পাশে কিন্তু sequence work and embroidery work পেয়ে যাচ্ছেন। তো স্লিভের সাইডে কিন্তু একটা সিলভার কালার পাইপিং পেয়ে যাবেন, সিলভার কালার একটা পাইপিং, সাথে কিন্তু এক্সট্রা করে স্লিভস এর ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। যারা স্লিভলেস ক্যারি করতে চান তারাও ক্যারি করতে পারবেন, সাথে কিন্তু এক্সট্রা করে স্লিভস এর ফ্যাব্রিকও দেওয়া থাকবে। ফুল ড্রেসটা জাস্ট দেখেন, ফুল ড্রেসে কিন্তু গর্জিয়াস ভাবে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা। এন্ড এখানে লোয়ার পোর্শন কিন্তু পুরাটা আরো গর্জিয়াস এক্সক্লুসিভ ভাবে এমব্রয়ডারি করা। জাস্ট দেখেন, জাস্ট দেখেন, ও মাশাআল্লাহ কি প্রিটি একটা কালার কম্বিনেশন করে ফ্লাওয়ার করে এমব্রয়ডারি করা। লোয়ার পোর্শনটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফুল ড্রেসে কিন্তু এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন।
ফুল ড্রেসে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক, একদম লং একটা গাউন থাকছে, সাথে এক্সট্রা করে স্লিভস এর ফেব্রিক দেওয়া থাকছে, সাথে প্যান্ট পেয়ে যাবেন এন্ড একটা বিউটিফুল নেটের দুপাট্টা পেয়ে যাবেন। সাথে থাকছে বিউটিফুল একটা নেটের দুপাট্টা, দুপাট্টার দুই সাইডেও কিন্তু সিলভার কালার পাইপিং অ্যাড করা, সিলভার কালার একটা পাইপিং অ্যাড করার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, লেগিং স্টাইলের একটা প্যান্ট থাকছে, সেম ইয়েলো কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। ব্যাক সাইডে চেইন করা থাকছে। ফুল ড্রেসটা কিন্তু একটা প্রিমিয়াম ওয়েটলেস জর্জেটের মধ্যে আছে, প্রিমিয়াম একটা ওয়েটলেস জর্জেট।
এটা বলছেন এক্সট্রা টাকা দেওয়া আছে।
এত হ্যাঁ এক্সট্রা করে কিন্তু স্লিভস এর ফেব্রিক দেওয়া আছে। প্রাইস কত?
5950
5950 টাকা। এত গর্জিয়াস এই প্রিমিয়াম গাউন, এগুলো কিন্তু আমার ছোট আপুরা ক্যারি করতে পারবেন, আর 36 পর্যন্ত বডি যাদের আছে তারা সবাই ক্যারি করতে পারবেন। মাত্র 5900 টাকা পেয়ে যাবেন এই প্রিটি গর্জিয়াস একটা ইয়েলো কালার গাউন। কার কার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে অর্ডার করে ফেলুন। নেক্সট আমরা আমাদের ছোট আপুদের জন্য আরেকটা প্রিটি গাউন দেখাবো, প্রিটি একটা গাউন। ও ওয়াও, এটা নেক পোর্শনটা আছে একটা রাউন্ড নেকের মধ্যে, ফুল ড্রেসটা কিন্তু ভেরি বিউটিফুল একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। Very light green and dark green এর কম্বিনেশন একটা ভেরি বিউটিফুল প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওয়েস্টের পার্টে কিন্তু সেম ফেব্রিক দিয়ে একটা ডিজাইন করে এখানে কিন্তু একটা বকলেস পাওয়া যাচ্ছে, গর্জিয়াস একটা বকলেস পেয়ে যাচ্ছে। বকলেসটা কিন্তু এখানে পুরোটা স্টোন ওয়ার্ক করা, পুরাটা কিন্তু স্টোন ওয়ার্ক করা বকলেসটা। ব্যাক সাইডটাও কিন্তু আমরা সেম ফেব্রিকের মধ্যে পাচ্ছি, সেম ফেব্রিকের মধ্যে পাচ্ছি। আমার 8 থেকে 12 বছরের আপুরা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। ব্যাক সাইডে এখানে ইলাস্টিক করা, ইলাস্টিক করার কারণে এটা কিন্তু স্ট্রেচেবল, সাথে কিন্তু এক্সট্রা করে বেল্টও দেওয়া আছে, তাহলে আপনারা আরো ভালো করে অ্যাডজাস্ট করতে পারবেন। এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে, ভিতরে ইনার অ্যাড করে দেওয়া আছে।
মনোযোগ নষ্ট করবা না।
ফুল ড্রেসটা কিন্তু সেম ফেব্রিকে থাকছে। ফুল ড্রেসে কিন্তু প্রিন্টের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা রাউন্ড একটা নেকের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডে চেন পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু চেন পেয়ে যাচ্ছেন, একটা বেল্ট পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করার জন্য। এই প্রিটি ফ্রকটা কার কার লাগবে? আমার 8 থেকে 12 বছর আপুদের জন্য পারফেক্ট একটা ফ্রক। প্রাইস
3550 টাকা।
3550 টাকা, 3550 টাকা পেয়ে যাবেন এত বিউটিফুল একটা কালার কম্বিনেশনের একটা গাউন। আমার যে ছোট আপুরা আছেন এখনই নিয়ে নেন, মাত্র 3550 টাকা। এবার আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। ও মাই গড, এটা কিন্তু একদম বেবি স্টাইলে আছে, বেবিদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এখানে বিউটিফুল ভাবে এক্সক্লুসিভ ভাবে একটা বাটন ওয়ার্ক করা, সাইডে সিলভার কালার রাউন্ড করে এখানে কিন্তু সেম ফেব্রিকটা দিয়ে এখানে বাটন পেয়ে যাচ্ছি। দুই সাইডে কিন্তু, এই পাশ থেকে দুই সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা, দুই পাশে কিন্তু লেস ওয়ার্ক করা। ভেরি প্রিমিয়াম একটা ফেব্রিকের মধ্যে কিন্তু পুরা ড্রেসে সেম প্রিন্ট করা, পুরা ড্রেসে সেম প্রিন্ট করা, পুরা ড্রেসে কিন্তু ব্ল্যাক কালার করে ফ্লাওয়ার স্টাইলের প্রিন্ট করা, সাথে কিন্তু বেল্ট থাকছে, সাথে কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছে।
আপু হ্যাঁ, কালার কয়টা? কয়টা?
বেল্ট দিলে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
না, সবটি পরামু তো আগে, পরে ভিডিও বানাবো সবগুলো।
আমার ছোট আপুদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা গাউন। ছোট আপুরা কারা কারা আছেন তারা তারা সরি, কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ। Back part and front part পুরোটা সেম থাকছে, দুই পাশে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে, সাথে হচ্ছে বেল্ট পেয়ে যাচ্ছে, স্লিভলেস এর মধ্যে আছে। আর কালার আছে এটা? প্রাইস
2750।
2750 টাকা, 2750 টাকা এত প্রিটি প্রিমিয়াম একটা এক্সক্লুসিভ গাউন পেয়ে যাচ্ছেন আমার বেবি আপুদের জন্য 2750 টাকা। কার কার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলুন। নেক্সট আমার ছোট আপুদের জন্য আর একটা প্রিটি কালার কম্বিনেশনের একটা গাউন দেখাচ্ছি,
এটা তো অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে very beautiful light and dark গ্রিনের কম্বিনেশন। এটা আপার পোর্শনে দেখেন কি বিউটিফুল করে সেম ফেব্রিক দিয়ে তিনটা বাটন করে দেওয়া, সেম ফেব্রিক দিয়ে তিনটা বাটন অ্যাটাচ করে দেওয়া। এখান থেকে কুচি করে কিন্তু ওয়েস্টের পার্টে অ্যাটাচ করে, এটা কিন্তু ডাবল একটা পার্ট, আলাদা একটা পার্ট করে কিন্তু এটা এখানে কুচি বসানো হয়েছে। এখানে কিন্তু এক্সট্রা করে সেম ফেব্রিক দিয়ে বেল্ট অ্যাটাচ করে দেওয়া আছে। এটা কিন্তু একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু যে বেল্টটা আটকে কিন্তু আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন, সাইজ অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন। একটা সুন্দর গর্জিয়াস একটা বকলেস পেয়ে যাচ্ছে, সুন্দর একটা গর্জিয়াস একটা বকলেস পেয়ে যাচ্ছে, সিলভার কালারের একটা বকলেস থাকছে। ফুল ড্রেস কিন্তু সেম প্রিন্ট, ব্যাক সাইডে কিন্তু চেইন করে দেওয়া আছে, বেল্ট করে দেওয়া আছে, ইলাস্টিক করে দেওয়া। এটা কিন্তু 3/4 স্লিভে আসে, স্লিভটা আছে 3/4। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা বাটন অ্যাড করা, প্রিমিয়াম একটা বাটন অ্যাড করা। এটা বাটনের কোয়ালিটি গুলো দেখলেই কিন্তু বোঝা যায় ড্রেসগুলো কিন্তু অনেক প্রিমিয়াম। আলাদা একটা ফেব্রিক অ্যাড করে কিন্তু এখানে নেকের ডিজাইনটা করা আছে। ফুল গাউনটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, ভেরি বিউটিফুল। এখানে কুচি করা আছে, কুচির পোর্শনটা জাস্ট দেখেন কতটা সুন্দর করে এখানে কুচি করে দাও। ও ওয়াও, এই বিউটিফুল গাউনটা কার কার লাগবে? যার যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলুন।
3790 টাকা।
3790 টাকা, 3790 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিটি গাউনটা। আমার ছোট আপুদের জন্য প্রিটি গাউনটা যার যার লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলুন।
এটা কিন্তু ছোট বড় সবাই পড়তে পারবে, এটা কিন্তু বড়দেরও হবে। যারা বড় আপু আছেন, একদম বেশি প্লাস সাইজ না হলে কিন্তু সবারই হয়ে যাবে, সবার কিন্তু হয়ে যাবে। ছোট আপুরাও পড়তে পারবেন, বড় আপুরা ক্যারি করতে পারবেন।
40 পর্যন্ত করতে পারবো।
ও আচ্ছা, এটা কিন্তু প্লাস সাইজ আপুরা ক্যারি করতে পারবেন। 40 পর্যন্ত বডি, বডি কিন্তু একদম 40 পর্যন্ত, 40 পর্যন্ত বডির আপুরা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু দুই পার্টে ডিজাইন করা, ডিজাইনটা কিন্তু দুই পার্টে। ফ্রন্ট পার্টে আমরা একটা ভেরি বিউটিফুল একটা নুড কালার, নুড একটা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছি। এটা নেক পার্টটা কিন্তু পুরাটা স্ট্রেচেবল, পুরাটা কিন্তু ইলাস্টিক করে দেওয়া। ইলাস্টিক করার কারণে কিন্তু ইজিলি বডির সাথে অ্যাডজাস্ট হয়। এখানে কিন্তু খুবই প্রিটি একটা আমরা টার্সেল দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখেন ঝিনুকের কাজ করা, একদম ঝিনুকের একটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক ক্লাসি। ঝিনুকের কাজ করা, পার্ল দেওয়া, বাটন দেওয়া এন্ড সুতার একটা খুবই বিউটিফুল প্রিটি একটা টার্সেল পেয়ে যাচ্ছি। নেক পোর্শনটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে, আর উপরের যে পার্টটা, উপরের পার্টটা কিন্তু একটা কলার করে এসেছে। কলার করে কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, এখানে কিন্তু অনেক প্রিটি করে লেস ওয়ার্ক করা।
বাচ্চাদের ড্রেস আর দেখেন না, ওনার ড্রেস দেখেন,
পুরাটা কিন্তু আমরা লেস ওয়ার্ক পাবো, পুরাটা কিন্তু আমরা লেস ওয়ার্ক পাবো।
আবার ভিডিও করতে পারবো না।
পুরাটা দেখেন, পুরাটা হচ্ছে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি।
এটা কালারটা নাই।
এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতা দেওয়া, ফিতা দিয়ে কিন্তু আপনারা এই যে এইভাবে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে এটা বেঁধে ফেলবেন। লুকটা এরকম আসবে, এরকম বেঁধে ফেলবেন। ব্যাক পার্টটা আমরা সেম হোয়াইটের মধ্যে একটা প্রিটি নুড কালার প্রিন্ট পেয়ে যাচ্ছি। লং এর মধ্যে আছে, 40 পর্যন্ত আপুরা ক্যারি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome to forever.
কালার আছে এটা?
স্কার্টগুলো কোন দিকে?
এটার কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছে, এটা আছে নুড ব্রাউনের মধ্যে, এটা আছে নুড একটা পিঙ্কের মধ্যে।
স্কার্ট সেট সামনে ডিসপ্লে করা
কার কোন কালারটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস ইনবক্স অর্ডার করে ফেলেন।
পরে তাহলে আপনি দেখতে পারেন, কোনো সমস্যা বাইরে চলে আসে।
প্রাইস কত?
আমাদের সামনে একটু
3750 টাকা। 3750 টাকায় বেবি গাউনটা পেয়ে যাবেন। চাইলে কিন্তু আমার 40 সাইজ পর্যন্ত আপুরা ক্যারি করতে পারবেন।
আমি বলি ওই যে হোয়াইটের সাথে এরকম বাঁধে যে কালারফুল স্কার্টটা, ওটা একটু নিয়ে আসে, গ্রিন কালারটা
শিমু, যে হোয়াইটের সাথে স্কার্ট আছে না?
এখন আমারটা দেখাবো নাকি?
হ্যাঁ,
আমারটা তো 25 মিনিট মনে হয়। এবার দেখাবো আমার পরে এই বিউটিফুল গাউনটা। এটা কিন্তু মিডি গাউন হবে, যাদের কিন্তু আমার থেকে হাইটটা আরো বেশি তাদের জন্য কিন্তু এটা মিডি হবে। এটা কিন্তু মিডি হবে, এই যে এতটুকু করে আসবে। আমার কিন্তু ফুল গাউন হয়ে গিয়েছে।
আপু, এটা আমাকে একটু ওপেন করে দেখানো তো ইয়ে নাই, চাইল্ডের অপশন নেই।
আমার হাইট আছে 5'1", 5'1 এর উপরে যাদের হাইট আছে তাদের লাইক 5'3", 5'4, তাদের কিন্তু এটা একটু মিডি হবে, এটা কিন্তু তখন একটু মিডি হয়ে যাবে।
না কেমনে ধরবো এটা একটু বেল্টটা বেঁধে দিই।
এছাড়া কিন্তু 5 আর 5'1 আপুদের জন্য কিন্তু এটা ফুল একটা গাউন হিসেবে লুক দিবে, ফুল একটা গাউন লুক দিবে, ফুল একটা কত প্রিটি।
হ্যাঁ দেন, না আমি দেখছি
এটা থাকে না আমাদের যে আমরা স্টোরি দেখতে
এটা কি অরেঞ্জ কালার
পরে দেখেন কেমন লাগে, পরে
পাই, স্টোরির যে ক্যারেক্টার গুলো তারা কিন্তু আগের কিন্তু ব্রিটিশ ক্যারেক্টার গুলো এই টাইপের গাউন ক্যারি করছে, এরকম ফ্লাফি ডিজাইন, এরকম নেক ডিজাইন। এটা কিন্তু খুবই প্রিটি একটা গাউনের ডিজাইন। আমার পরাটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছে আমার অ্যাশ কালার, ডার্ক একটা অ্যাশ কালার। স্লিভে কিন্তু বিউটিফুল ভাবে ইলাস্টিক করা, নেক পোর্শনে ইলাস্টিক করা, এই যে স্লিভে কিন্তু ফ্লাফি হয়ে থাকবে। এটা কিন্তু ব্যাকলেসের মধ্যে আছে, এটা কিন্তু ব্যাকলেসের মধ্যে আপনারা চাইলে কিন্তু অফ শোল্ডার করেও ক্যারি করতে পারবেন। আমি করিনি, যার যার ইচ্ছা অফ শোল্ডার করে ক্যারি করতে পারবেন। ব্যাকলেসের মধ্যে এখানে ফিতা দিয়ে সব সাইজে কিন্তু হবে, ফিতা সিস্টেম থাকায় সব সাইজে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, কোনো ইনার ক্যারি করা লাগবে না, কোনো ইনার ছাড়াই পড়তে পারবেন। এখানে কিন্তু বিউটিফুল ভাবে কাপ অ্যাড করা, ফোম সেট করে দেওয়া আছে, কোনো ইনার কিন্তু ক্যারি করা লাগবে না। পুরাটা কিন্তু আমরা অনেক প্রিটি একটা গাউন পেয়ে যাচ্ছি, পুরাটা কিন্তু সেম ফেব্রিকের মধ্যে থাকছে। এই কালারটা কার কার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট আর একটা ব্ল্যাক কালার চলে যাবো, ব্ল্যাক লাভার আপুরা কই। নেক্সট থাকছে একটা ব্ল্যাক কালার, সেম ভাবে এই যে এটা কিন্তু অ্যাডজাস্ট করে ফিটিং করে পড়তে পারবেন, সাইজ অনুযায়ী ফিটিং করে পড়তে পারবেন। ফ্রন্ট পার্টে কিন্তু ফোম অ্যাটাচ করা আছে, স্লিভটা একটা ফ্লাফি স্লিভের মধ্যে আছে, স্লিভে কিন্তু ইলাস্টিক করা, ইলাস্টিক থাকা কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ফুল একটা মিডি গাউন পেয়ে যাচ্ছেন। এটা লোয়ার পোর্শনে কিন্তু আলাদা করে প্যানেল করে ফেব্রিকটা রাফেল করে ডিজাইন করা, রাফেল করে ডিজাইন করা থাকছে, ইলাস্টিক অ্যাড করা, ভেরি বিউটিফুল।
দূরে যেয়ে দেখেন,
ব্ল্যাক কালারটা কার কার লাগবে? এটা কিন্তু মিডি হবে, যারা কিন্তু আমার থেকে বেশি লং 5'1+ প্লাস, যারা 5'2", 5'3", 5'4" পর্যন্ত যারা আছেন তাদের কিন্তু এটা মিডি হয়ে যাবে। খুবই প্রিটি একটা গাউন, খুবই প্রিটি একটা গাউন। এটা কার কার লাগবে? এটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কার কার লাগবে? স্ক্রিনশট নিয়ে না ফোন নাম্বার অ্যাড্রেস করে ইনবক্স করে ফেলাম। নেক্সট একটা নুড কালারে যাব, নুড একটা লাইট ব্রাউন কালারে যাব, নুড একটা লাইট ব্রাউন, ইনার কিন্তু অ্যাটাচ করা আছে, এখানে কিন্তু ভেরি বিউটিফুল ইনার অ্যাটাচ করা।
এটা আয়রন করতে হবে,
এখানে কিন্তু স্লিভের পোর্শনে কিন্তু আমরা বিউটিফুল ভাবে রাফেল ডিজাইন পেয়ে যাচ্ছি। নেক পোর্শনে কিন্তু খুবই প্রিটি করে রাফেল ডিজাইন পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু ইলাস্টিক করে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে আপনারা নেকটা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। ব্যাকটা কিন্তু ব্যাকলেস থাকছে, ব্যাকটা কিন্তু ব্যাকলেস থাকছে, ইলাস্টিক অ্যাড করা, ইনার অ্যাটাচ করা, লোয়ার পোর্শনে কিন্তু এখানে আলাদা করে রাফেল করে কুচি করা। খুবই প্রিটি একটা গাউন। এটা আছে নুড ব্রাউনের মধ্যে। নেক্সট আমরা দেখাবো নুড একটা পিঙ্ক কালার, পিঙ্ক আচ্ছা, এবার কিন্তু আমরা একটা স্কাই, এটা স্কাই ব্লু স্টাইলের কালার, একদম লাইট একটা অ্যাশ স্কাই কালার, অ্যাশ একটা স্কাই কালারের মধ্যে পাচ্ছি। খুবই প্রিটি করে কিন্তু এখানে রাফেল ডিজাইন করা, নেক পোর্শনে রাফেল ডিজাইন করা, কুচি করা, ব্যাক পার্টটা কিন্তু ব্যাকলেস পাচ্ছি। স্লিভের পোর্শনে কিন্তু আমরা এখানে রাফেল ডিজাইন করা, এখানে কিন্তু ফ্লাফি হয়ে থাকবে, স্লিভটা ফ্লাফি, অনেক প্রিমিয়াম একটা ড্রেস, প্রিমিয়াম একটা ড্রেস, নেক পোর্শনে কিন্তু এখানে ফিতা অ্যাটাচ করে আপনারা অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন, অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন।
ওই ইয়াটা নাও তো।
ফুল লং এর মধ্যে আছে, যারা কিন্তু একটু বেশি লং তাদের কিন্তু এটা মিডি হয়ে যাবে, মিডি হয়ে যাবে কিন্তু। এটা কিন্তু ফুল লং একটা প্রিটি একটা গাউনের মধ্যে আছে। কার কার স্কাই কালারটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলুন। আবিহা জান্নাত মিম, 16 বছরের মেয়েদের জন্য আছে? হ্যাঁ আপু আছে। আলামিন হোসেন লিখেছেন খুব সুন্দর লাগছে, thank you. এবার দেখাবো একটা pinkish nude colour, pink light দেবো, পিঙ্কিশ নুড একটা কালার। নেক পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুল করে এখানে রাফেল ডিজাইন করা, এখানে কিন্তু ফিতা দিয়ে অ্যাডজাস্ট করা। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন ব্যাকলেস এর মধ্যে, এটা কিন্তু অফ শোল্ডার করেও ক্যারি করা যাবে, অফ শোল্ডার করেও ক্যারি করা যাবে।
ওইটা
এখানে লোয়ার পোর্শনে কিন্তু একদম নিচের পার্টে কিন্তু আলাদা করে কুচি করে রাফেল করা দেওয়া আছে। এটা আছে নুড পিঙ্কের মধ্যে, কার কোনটা লাগবে? আমি পরে আছি একটা রেড কালার, রেড কালারটা কার কার লাগবে? প্রত্যেকটা কালার কিন্তু অনেক প্রিটি। আপু সবগুলো কালার আমার হাতে করে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক প্রিটি। আমরা পাচ্ছি red colour, pink nude colour, nude brown colour, সাথে পাচ্ছি sky colour, black colour, ash colour. এই যে এবার হচ্ছে black colour, nude brown, nude pink, dark একটা অ্যাশ কালার এন্ড একটা স্কাই কালার। স্কাইটা দেন
স্কাইটা কোথায়?
আর থাকছে স্কাই কালার। টোটাল 6টা কালার পেয়ে যাচ্ছেন, ash colour, black colour, red colour, sky colour, nude pink and nude brown.
ওই তিনটা Maybe iron করাই না, জাস্ট দুইটা।
Total 6টা কালার। কার কোনটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স অর্ডার করে ফেলুন। প্রাইস কত?
3050।
মাত্র 3050 টাকায় পেয়ে যাচ্ছেন। ও মাই গড, এটা কিন্তু সব সাইজের আপুরা অ্যাডজাস্ট করে ক্যারি করতে পারবেন। আমার পরা গাউনটা থাকছে 3050 টাকা।
বলছে না কালার গুলো হ্যাঁ ভেতরে যান।
কার কার লাগবে যে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলুন।
শিমু আপু ওই ড্রেসগুলো
সো ইয়া, আজকে লাইভে অনেক প্রিটি কিছু বেবিদের জন্য এন্ড বড় আপুদের জন্য গাউন কালেকশন দেখিয়ে দিলাম। সো সবাই যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, দোয়া করবেন সবাই। ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে।
হুম হুম দাঁড়াও।